Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
আলহামদুলিল্লাহ ওয়ালিহি ওয়াসসালাতু লিওয়ালিহি। এক অপবাদ সমাজে বহু মানুষ বলছে হযরত জাকারিয়া নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া বাররাদা মাসজাহু, শেখুল হাদিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া বাররাদা মাসজাহু একটা নতুন বেদাত চালু করে গেছেন, সেটা হচ্ছে সংঘবদ্ধ ITEKAF। এটা কি কোরআন হাদিসে বাঞ্ছনীয় কোনো প্রমাণ আছে না? এই মৌলানা জাকারিয়া সাহেব যিনি সাহারানপুর মাজাহিরুল উলুমের দশক দশকের যিনি শেখ ছিলেন এবং সারা এশিয়া মহাদেশের একজন অন্যতম বুজুর্গ শুধুই নয়, তিনি একজন ভালো লেখক ছিলেন। আহাদিসে কুতুবে আহাদিসের সমস্ত শুরুহাত লিখে গেছেন, বজলুল মজহুদের মতো কিতাব যিনি লিখে গেছেন। আর তার প্রতি এত বড় অপবাদ যে তিনি একখানা জেন্ত বেদাত ইজাদ করে রেখে গেছেন, একদম বাঞ্ছনীয় নয়। allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের নিয়েও তিনি ITEKAF করেছিলেন। কিসের তালাশিতে? ইন্না আনজালনা ফি লাইলাতিল কদর, এই কদরের রাত্রি অনুসন্ধানের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের নিয়ে ITEKAF করেছিলেন। দিয়ে 10 দিন পর নবীজি বলছেন, যারা আমার সঙ্গে ITEKAF করেছিলে তারা ওই শবে কদরের সন্ধানের জন্যে তোমরা সামনের 10 দিনও ITEKAF করো। তাহলে সেই সমস্ত সাহাবারা কি করলেন? পরবর্তী 10 দিনও ITEKAF করলেন। কিন্তু তারপরে নবীজির অনুসন্ধানে যখন লাইলাতুল কদর এলো না, তখন তিনি আবার বললেন সাহাবাদেরকে যে যারা আমার সঙ্গে ITEKAF করেছিলে তারা লাইলাতুল কদরের সন্ধানে শেষ দশকটাও ITEKAF করো। তাহলে নবীজি থেকে এটা সাব্যস্ত আছে কি নেই হাদিসের মোবারকার মধ্যে? তো সেই জন্য সংঘবদ্ধ ITEKAF allah নবী থেকেই সাব্যস্ত, এটার মধ্যে কোনো রকম কিছু কারসাজির ব্যাপার নেই। শাহ আব্দুল আজিজ সাহেব দেহলভী রহমতুল্লাহ আলাই শাহ ওলিউল্লাহ সাহেব থেকে বর্ণনা করেছেন যে তিনি ITEKAF করেছেন এবং বড় একটা গ্রুপ বা জামাত ITEKAF তিনার সঙ্গে করেছিল এবং সমস্ত মানুষ তার দ্বারা বড় উপকৃত হয়েছিল, ফায়জিয়াব হয়েছিল। এটা আপনি মালফুজাতে শাহ ওলিউল্লাহ সাহেব মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির মধ্যে খুঁজলে পেয়ে যাবেন। তথাকথিত থানা ভবন একটা ভারতবর্ষের মধ্যে একটা খুব মোবারক জায়গা, ইলমের মার্কাজের জায়গা।
তো সেখানে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি, আশরাফ ali থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি ITEKAF করতেন এবং বহু মানুষ তিনার সঙ্গে থাকতো। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি জীবদ্দশাতে খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি তিনিও বহু দূর থেকে এসে থানা ভবনে এসে থানভী রহমতুল্লাহ আলাইহির সঙ্গে ITEKAF করতেন। আর তিনার নামে হযরত শাইখুল হাদিস সাহেব মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি চিঠি পাঠাতেন এবং তৎকালীন সময়ে তিনি খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহিকে যে চিঠিগুলো লিখতেন সেগুলো উট পেন্সিল দিয়ে লিখতেন। তা সেই চিঠি অদ্য অবধি গচ্ছিত রয়েছে। তো এই সমস্ত আকাবিরে দিন তারা কি করতেন, এত দূর থেকে এসে থানা ভবনে ITEKAF করতেন। সাহারানপুরে মাওলানা খলিল আহমদ সাহেব সাহারানপুরে রহমতুল্লাহ আলাইহি ITEKAF করতেন, আর সেখানে বহু মানুষ তিনার সঙ্গে উপস্থিত থাকতেন ITEKAFে। এখানে রমজানের মধ্যে ITEKAF হতো, আর কিছু মাদ্রাসার ছাত্ররাও এই ITEKAFে থাকতো। তো একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই ছাত্ররা স্বপ্নযোগে পবিত্র তাদের দর্শন হয়। নবীজি বলছেন, আরে বাচ্চারা, তোমাদের সঙ্গে দেখা হবে কালকে হাউজে কাউসারের সামনে। হ্যাঁ, এত বড় আশ্বাস দিয়েছেন ওই ITEKAFে অংশগ্রহণ করার জন্য। সেই জন্যে শুধু পরিণত বয়সী নয়, ছাত্ররাও ITEKAFে মনের মধ্যে একটা উৎসাহ তৈরি করে সেখানে আকাবিরদের সান্নিধ্যে থেকে, ওলামাদের সান্নিধ্যে থেকে নিজের জীবন ব্যবস্থাকে গঠন প্রণালীর মধ্যে আনার জন্যে উৎসাহিত হওয়া বাঞ্ছনীয়। কারণ মাদ্রাসার মধ্যে যে ছুটি দেওয়া হয়, কি বারে ছুটি দেওয়া হয়? সচরাচর দর্শে নিজামে মানুষের শুক্রবারে ছুটি দেওয়া হয়। কিসের জন্য শুক্রবারে ছুটি দেওয়া হয়? রবিবারে ছুটি দিলেই তো হয়। এই জন্য ছুটি দেওয়া হয় যে মামুলাতের পাবন্দি তাদের মধ্যে আসুক। শুক্রবারে বহু মামুলাত আছে, কাপড় চোপড় সাফাই আছে, শরীরের পবিত্রতা অবলম্বনের ব্যাপার আছে, চুল, গোঁফ, দাড়ির অতিরিক্ত অংশ, নখের অংশ ইত্যাদি বহু শরীরের কেশের জায়গা যেগুলো আছে সেগুলো পরিচ্ছন্ন করার ব্যাপার আছে। সূরা কাহাফের তেলাওয়াত আছে, সকালে সূরা ইয়াসিনের তেলাওয়াত আছে, বৈকালে সূরা নাবার তেলাওয়াত আছে, মাগরিব বাদ তারপরে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত আছে, ইশা বাদ সূরা মুলকের তেলাওয়াত আছে, ইত্যাদি ইত্যাদি বহু মামুলাত রয়েছে। আসর বাদ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আছে, 80 বার দরুদ শরীফ পড়লে, একটা হাদিসে তো এসেছে শুধু 80 বার দরুদ পড়লে জুমার দিনে পড়লেই allah তাআলা তার 80 বছরের গুনাহ মাফ করে দেবেন। আর একটা হাদিসের মধ্যে এসেছে যে 80 বছরে আসরের নামাজ নিচের জায়গা পরিবর্তনের পূর্বে সেখানে বসে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দরুদ শরীফটা জায়গা পরিবর্তনের পূর্বে সেখানে বসে পড়ে নিলে allah তাআলা তাকে 80 বৎসরের গুনাহ মাফ করবেন, 80 বৎসরের ইবাদত তার আমলনামায় সংরক্ষিত করা হবে, লিপিবদ্ধ করা হবে। তো সেই জন্য এই সমস্ত মামলাতে অভ্যস্ত করানোর জন্যে জুমার দিনকে ছুটির ব্যবস্থা করা হয়। তা নাহলে অন্য কোনো দিনও তো ছুটি করানো যেত। আমাদের আকাবিররা দেখেছেন না, জুমার দিনের এত ফজিলতপূর্ণ দিন, যেগুলো মামলাতে এখন থেকে ছোট থেকেই বাচ্চারা অভ্যস্ত হতে হবে। তথাকথিত আপনারা দেখে থাকবেন মাদ্রাসায় ছুটি হয়, লম্বা ছুটি হয় রমাজান মাসে। কিসের জন্যে? চাঁদা তোলার জন্যে। রমজান মাসে লোকে যাকাত ফিতরা আদায় করে বলে সেই জন্যে সব চাঁদা তোলার জন্য কি রমজানে ছুটি হয়? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে না, রমাজান একটা মোবারক মাস, সেই মাসে মামলাতের পাবন্দি করতে হবে, রোজা সুন্দর রাখতে হবে। বাড়িতে সবাই রোজা আছে কিনা সেই মাদ্রাসার ছাত্র দিয়ে তারাও উৎসাহিত হবে, বাড়ির বাচ্চা বাচ্চা পর্যন্ত। তথাকথিত সমস্ত মামুলাতগুলো, তারাবি, রোজা, অন্যান্য নামাজগুলো, তেলাওয়াত দৈনন্দিন তিন পারা করে, এইগুলোর প্রতি উৎসাহিত করার জন্যে বা এই মামুলাতে পাবন্দি করার জন্যে, সেই জন্যে রমজান মাসে ছুটি দেওয়া হয়। আর সেই রমাজান যদি allah ওয়ালাদের সান্নিধ্যে হয়, ওলামাদের সান্নিধ্যে হয়, ফোকাহাদের সান্নিধ্যে হয়, স্কলারদের সান্নিধ্যে হয়, হ্যাঁ, আপনারা খোঁজ করে দেখবেন বড় বড় ইতিকাফের মজলিস, যেগুলো বড় বড় allah র ওলিরা সেখানে উপবেশন করেন এবং ওলামারা সেখানে হুজুম করেন, সাধারণ নয়। তো সেই জন্য সেখানে মাদ্রাসার ছেলেদের উপস্থিতিও একান্ত বাঞ্ছনীয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।